দমদমের উন্নয়নের কাণ্ডারি ও পথ প্রদর্শক তথা আমাদের সকলের প্রিয় বিধায়ক মাননীয় অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়ের নির্দেশে দক্ষিণ দমদম পৌরসভার প্রমোদনগর তিন নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সকল কর্মীদের ঐকান্তিক প্রচেষ্টায় শুভ রথযাত্রা উপলক্ষে জিলাপি ও পাপড় খাওয়ানো এবং গাছ বিতরণের সুব্যবস্থা করা হয়েছে। বিশিষ্ট সমাজসেবী প্রতুল বিশ্বাসের ব্যবস্থাপনায় রথযাত্রা উৎসব পালন করা হয়। মহৎ উদ্যোগে যে সমস্ত তৃণমূল কংগ্রেসের ক্লাব সংগঠনগুলি এবং তিন নম্বর ওয়ার্ডের ছাত্র যুব ও তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীবৃন্দ ঐকান্তিকভাবে সহযোগিতা করেছেন, শনি মন্দির বয়েজ, রবীন্দ্র বয়েজ, যুবক সংঘ ক্লাব, আমরা সবাই শিবালয়, বটেশ্বর শিবালয় তরুণ দল, ডাম্পিং গ্রাউন্ড উদ্ধ্বস্ত কলোনি ও এলাকার শুভবুদ্ধি সম্পন্ন তৃণমূল কংগ্রেসের সকল নাগরিকবৃন্দ।
আজকে তো শুভ রথযাত্রা, জগন্নাথ দেবের আমাদের উৎসব, আনন্দ উৎসব সব জায়গায় চলছে। বাচ্চার থেকে শুরু করে বড় সবাইরে আমরা অনুষ্ঠানে যোগদান করি, আনন্দ উৎসব করি। আজকে দিনটাও বিকাল দিকটা ভালো যাচ্ছে আমাদের। প্রতুল বিশ্বাস ব্যাপারটা আমি পুরোপুরি জানি না, তবুও দেখলাম শেষের দিকে আসলাম, পাঁপড়, মিষ্টি, জিলাপি এবং গাছ দান করা হয়েছে। খুব ভালো প্রোগ্রাম, সুন্দর প্রোগ্রাম হয়েছে, ভালো। ভবিষ্যতে আরও সুন্দর করে আরও ভালো প্রোগ্রাম করার জন্য আশা রাখি আশা রাখি আগামী দিন আরও ভালো অনুষ্ঠান করা যাবে। ভালো উদ্যোগ, অতুলবাবুকে অসংখ্য ধন্যবাদ। তো আনন্দের বার্তা, সবাইকে আনন্দ দেওয়া হচ্ছে, উৎসব আনন্দ, সবাই হাজির হচ্ছে, এটাই। আমার নাম গৌরাঙ্গ হালদার।
আজকে একটা আমাদের হিন্দু সমাজে সনাতনী হিসেবে আজকে একটা বিশেষ দিন। এই দিনটাকে আমরা সারা বছর অপেক্ষা করি। রথযাত্রা উপলক্ষে আমরা বিকেলবেলা একটু বের সকলের সাথে ঘুরতে ফিরতে যাব এবং পাঁপড় খাবো এবং সবার সাথে মিলেমিশে কিছুটা সময় কাটাবো, সবাই মিলেমিশে একাকার হয়ে যাব। সেই হিসেবে আজকে আমাদের এখানে যে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, এই অনুষ্ঠানের প্রধান যিনি কাণ্ডারি প্রতুল বিশ্বাস এবং আমরা সকলে তার সাথে আছি এবং এই অনুষ্ঠান নিয়ে আমরা খুবই আনন্দিত এবং উৎসাহিত। সকলে মিলে এক জায়গায় হতে পেরেছি এবং আনন্দ উপভোগ সবাই মিলে ভাগ করে নিয়েছি এবং পাড়ার সকলকে আমরা যে পাঁপড় এবং জিলিপি প্রদান করতে পেরেছি, তারাও আমাদের সাথে এসে গ্রহণ করেছে। এই জন্য সকলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। এটা গত বছরও হয়েছে এবং এবছরও হলো, আগামীতেও চলবে এবং আশা রাখবো ধীরে ধীরে এটা আরও অনেক বড় হবে এবং সকলে মিলে এই অনুষ্ঠানে আরও বেশি বেশি করে যোগদান করবে। জয় জগন্নাথের কাছে আমাদের এটা আশা এবং আমাদের তার কাছে আমার ভগবানের কাছে এটাই আমার সকলের তরফ থেকে আমাদের আশা। কোনো কিছু করতে গেলে একজন প্রধান যাকে নেতা প্রয়োজন হয় বা একজন মেন অভিভাবক হিসাবে কাউকে চালনা করতে হয়। অভিভাবক যদি পাওয়া যায় তাহলে বড় বড় অনেক কাজ অনেক সহজ হয়ে ওঠে এবং তার নেতৃত্বে বা তার কথা মতন যদি সকলে মিলে এগোনে যায় তাহলে আরও বড় বড় কাজ করা যাবে। ইতিমধ্যে যে সকল কাজ সম্পন্ন হয়েছে আপনি যেগুলো বললেন এগুলো সকলে দেখেছে এবং আমরা আশা রাখব এই আমাদের বন্ধুবর প্রতুল বিশ্বাস তার নেতৃত্বে সকলে মিলে একসঙ্গে আরও অনেক বড় বড় সমাজসেবকমূলক কাজ যাতে সমাজের সকলের উপকার হয় এবং সকলে এসে যেন একটা এখান থেকে একটা ভালো সাইন পায় এবং তাদের উপকার করতে পেরে আমাদের এই ক্লাবের সকল সদস্য এবং আমাদের সকল বন্ধু, দাদা, ভাই যারা আছেন, কাকা, আমাদের গুরুজন সকলে আমাদের সাথে থাকবে এবং আমরা তাদের ভালোবাসা পেয়ে আরও অনেক উৎসাহিত হয়ে আরও বড় বড় কাজ করার ইচ্ছা রাখবো বা আগামী দিনে এটাই আমাদের কাজ হবে যাতে আরও বড় বড় কাজ করতে পারি, আরও লোকের অনেক অনেক উপকার করতে পারি। তার জন্য সকলকে আহ্বান জানাবো আমাদের সাথে এসে যোগদান করে, যারা তা আমাদের সাথে পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আরও অনেক বড় বড় কাজ করতে আমাদের সাহায্য করে। আমরা তাদের অনুপ্রেরণায় আরও অনেক বড় বড় কাজ করব এবং আমাদের যিনি মেন প্রধান আছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার যেই অনুপ্রেরণা, তার যেই কাজ করার উদ্যম, এগুলো দেখে আমরা খুব উৎসাহিত হই এবং আনন্দিত হই এবং আমরা কাজের এই দশজনের জন্য কাজ করার উৎসাহ অনেক অনেক পরিমাণে বেড়ে যায়। আমার নাম গোবিন্দ বিশ্বাস।
আমাদের তিন নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী প্রতুলদা, এই প্রতুলদা এবার বলে নয়, প্রতি বছরই আমরা দেখতে পাই আজকের এই বিশেষ দিনে এই শুভ রথযাত্রা উৎসবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে অনুপ্রাণিত হয়ে তিনি প্রতি বছরই এলাকার মানুষের জন্য এই সুন্দর আয়োজনটা করেন। প্রত্যেকে যেন আজকের এই দিনটাকে বিশেষভাবে উদযাপন করতে পারে এই দিকটাকে মাথায় রেখে উনি প্রতি বছর এই কাজটা করে যান। আমরা সকলেই তৃণমূল কংগ্রেসের সৈনিক। আমাদের উদ্দেশ্য একটাই, মানুষের সাথে মিশে মানুষের সমস্ত সম্পর্ককে আমরা একসাথে মিলিতভাবে আমরা একত্রিত হয়ে আমরা এগিয়ে চলেছি। মানুষ আমাদের কাছে সবার আগে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, তিনি সবসময় আমাদেরকে একটা জিনিসই শিখিয়েছেন যে আগে মানুষ, সব কিছুর ক্ষেত্রে আগে মানুষকে প্রাধান্য দিতে হবে। আপনারা জানেন যে আমাদের দীঘাতে এই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর উদ্যোগে যে জগন্নাথ ধামের প্রতিষ্ঠা হয়েছে এবং তিনি আমাদেরকে আগে এখানকার মানুষের পক্ষে পুরীতে যাওয়া বা অন্য জায়গায় যাওয়া একটু অসুবিধা হচ্ছিল, সেটাও পুরীর জগন্নাথও আমাদের কাছে অত্যন্ত প্রিয়। একই রকমভাবে সকল মানুষের স্বার্থে উনি এই কাজটা করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই জন্য ধন্যবাদ জানাই। আমাদের যিনি শিক্ষামন্ত্রী রয়েছেন ব্রাত্য বসু মহাশয় এবং আমাদের যিনি সাংসদ সৌগত রায় মহাশয়, তারা প্রত্যেকেই আমাদের প্রত্যেক আমাদের ওয়ার্ডের মানুষদেরকে, বিশেষ করে আমাদের যারা তৃণমূল কংগ্রেসের কর্মী রয়েছেন তাদেরকে উৎসাহিত করেন মানুষের সঙ্গে থেকে মানুষের সাথে মিলিত হয়ে উৎসবকে পালন করতে। এখানে হিন্দু ধর্ম, এখানে খ্রিস্টান ধর্ম থেকে শুরু করে আমাদের এই ওয়ার্ডে সমস্ত ধর্মের মানুষই রয়েছেন। সবাই আমরা একত্রিতভাবে জয় জগন্নাথ পালন করছি।
জগন্নাথ, জয় জগন্নাথ।
সোহম ভট্টাচার্য, আমি একজন শিক্ষক।
প্রত্যেক বছর আমরা এই জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করি, কিন্তু এই গত বছর করেছিলাম আমরা কোন্নগর মুক্তমঞ্চে, আজ এবার করেছি আমি তিনটে জায়গায় করেছি। তার ভিতরে এই শনি মন্দির বয়েজ একটা, আর যুব তরুণ দল আছে ছেনুসা আবাসন তিন নম্বর ওয়ার্ড, আর আমাদের এখানে আছে আদর্শ সংঘ যুবক সংঘ ক্লাব, আদর্শ সংঘের মাঠের ওখানে। প্রত্যেক জায়গায় আমরা অসংখ্য লোক নিয়ে এই গাছ, জিলাপি এবং পাঁপড় বিতরণ করেছি। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা চেতনাকে দিকে দিকে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই প্রয়াস। আমরা চাই যে মানুষের সঙ্গে থেকে, মানুষের পাশে থেকে, মানুষের উন্নয়নের কাছে মাথা ই করে তাকে সবার পাশে থেকে মানুষকে সাহায্য করতে হয়। মানুষ যাতে আমাদের এই চিন্তা চেতনাকে প্রাধান্য দেয় এবং কুর্নিশ জানাই এই কারণে যে না, এই যে দলটা তৃণমূল কংগ্রেসের দলটার সঙ্গে যুক্ত হয়ে সবাই আজ বিভিন্ন কাজের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কাজ করতে পারছে, আপনার সমস্ত রকম পরিষেবা পেয়ে যাচ্ছে, রাস্তা বলেন, ইলেকট্রিক বলেন, জল বলেন, আমরা কোনো ধাতে কমতি নেই। তারপর প্রত্যেকের জন্য স্বাস্থ্যসাথী, সমব্যথী, মানে প্রত্যেকটা সেকশানে ভাগ করে প্রত্যেকটা সুবিধা আমরা সবাই পেয়ে থাকি। এই কথা বলবো, আমাদের যে যার নির্দেশে আমরা এটা করেছি তিনি হলেন আমাদের মাননীয় বিধায়ক ব্রাত্য বসু মহাশয়, আর আমার রাজনৈতিক অভিভাবক প্রবীর পাল মহাশয়। ওনাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা এইগুলো কাজ করতে যেতে করতে পারি এবং এই কিছু মহৎ কাজে সামিল হতে পারি। আমি এই জন্য ধন্যবাদ জানাবো তাদেরকে যে আমাদের এই কাজ করার জন্য উৎসাহ ওনারা অনেকাংশে এগিয়ে দেন না, বলেন যে মানুষের পাশে থেকে, মানুষের কাছে থেকে মানুষের সেবা দিতে হবে, তাহলে মানুষকে ভালোবাসতে পারবি আর মানুষের পাশে থাকতে পারবি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জয়। গাছ বিতরণ করেছি আর জিলাপি পাঁপড় বিতরণ করেছি। আমাদের এলাকার গুরুজনরা ছিলেন সবাই। এলাকাবাসীর জন্য সবাই যেন ভালো থাকে, আমাদের এই দলটাকে যা ভালোবেসে যেন আমাদের দলের সঙ্গে একাত্মতা মিলিয়ে মিলেমিশে সবাই আমরা কাজ করতে পারি, এই জন্য যেন আমাদেরকে সহযোগিতা করে, তাহলে আরও বড় কাজে আমরা ইচ্ছা প্রকাশ করতে পারবো এবং উন্নয়নের জন্য এগিয়ে যেতে পারবো। এটাকে যে কোনো মূল্যে হোক আমাদের পরিষেবা দিয়ে দলটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। দলটাকে আবার হ্যাঁ দলের জায়গা মানে পজিশান মতো আমরা রাখবো এবং দলটাকে বিপুল ভোটে জয়যুক্ত করব।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News Tv.